জগৎ পরিভ্রমণ করো, দেখতে পাবে তার বৈচিত্র্যময় সৃষ্টি। তার একবার ইচ্ছা হলো পীরের মেলা দেখার। আমডোবা গ্রামের কাছে আশালহরি গ্রামে বড় পীরের মেলা হতো তখন। কত দূর দেশ থেকে ফকির দরবেশরা আসতেন এই মেলায়। গদাই ঠাকুর শুনেছেন ওই মেলার কথা, তাই আমাকে ধরে বসলেন ওই মেলায় নিয়ে যেতে। বলছেন শ্রীরামকৃষ্ণের বাল্যবন্ধু শেখ উমেদ আলী। ইসলামের সঙ্গে তার বাল্যবধি পরিচয় ছিল। গদাই ঠাকুর আমাদের স্যাঙাতের মতোই ছিলেন। তার সঙ্গে আমার প্রথম দেখা গড়বেতায়। দুজনেই তখন ছেলে মানুষ। আমি যেন দেখতে পেলাম তার দেহ থেকে একটা বিশেষ জ্যোতি বেরিয়ে আসছে। দরবেশদের দলে ভিড়ে গেলেন গদাই ঠাকুর নিজে। দেখি তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে হু হু করে। পীরের গান হচ্ছিল আর গদাই ঠাকুর তন্ময় হয়ে শুনছিলেন। পরে একদিন গদাই ঠাকুর বলেছিলেন, ফকিরের গান শুনে মনে হলো আমরা কত ছোট বুদ্ধি নিয়ে থাকি, কত ভেদ বিচার করি, আসলে তো সবই মাটি। শরীর ছেড়ে যখন প্রাণ চলে যাবে তখন কারই বা পুকুর, কারই বা ডাঙা। ঈশ্বর প্রেমময়, তিনি মানুষদের ভালোবাসেন, মানুষ তাকে ভালোবাসে। সুফিদের কাছে ঈশ্বর হলেন অন্তরে আলোর আলো। চূড়ান্ত অনুভূতি হলো আনাল হক, অর্থাৎ আমি সেই শাশ্বত সত্য, যা বেদান্তের ভাষায় অহং ব্রহ্মাস্মি। গদাই ঠাকুরের মনের মাপ করা কঠিন। এতটুকু সংস্কার দেখিনি তার মধ্যে। মানুষ যে এত উদার হয় তাকে না দেখলে ভাবতেই পারতাম না। মনে হতো যেন আল্লাহর দূত। মুন্সি সাহেবের কাছে তাকে কোরআনের ব্যাখ্যা শুনতে দেখছি। একবার গদাই ঠাকুর বলেছিলেন, আমার খুব ঈদের নামাজ দেখতে শখ, সামনে ঈদ উজ্জোহা, দেখিস ঠিক মান্দারণের ঈদগাহে ওই দিন হাজির হয়ে যাব। সত্য সত্য ঈদের দিন তিনি ঈদগাহে হাজিরও হয়েছিলেন। সবাই খুব খুশি হয়েছিল গদাই ঠাকুরকে দেখে। শুনেছি গদাই ঠাকুরকে শ্রীপুরের গোসাইরা ব্যঙ্গ করে বলতো, গদাই নেড়েদের ঘরে যায়, ওর জাতপাত নেই, ও ম্লেচ্ছ। গায়ের ওইসব টিকিধারী বামুনদের কি গোড়া মুসলিমদের গদাই ঠাকুর আদৌ পাত্তা দিতেন না। বলতেন, ওরা সব ছোট থাকের লোক, কুয়োর ব্যাঙ, ভাবে জগৎটা একটা বড় কুয়োই। জগৎ কার রে বাপ? জয়রামবাটি শ্রী শ্রী মায়ের কাছে তার সন্তানদের ছিল অবারিত তার। কাছাকাছি গ্রামের তুতে মুসলমান আমজাদ ও আরও অনেকেরই ছিল সেরকম অবারিত দ্বার। লোকে বলতো, এরা চাষবাসের পরে কখনো সখনো ছোটোখাটো ডাকাতিও করে, তবে তার জন্য এদের মায়ের কাছে আসা যাওয়া কখনো আটকায়নি। আমজাদ মাঝে মধ্যেই আসতো, মাকে পিসিমা বলে ডাকতো। কখনো মায়ের জন্য গাছের দুটো ফল নিয়ে আসতো, মায়ের কাছে বসে দুটো সুখ দুঃখের কথা কইত। মা তার সন্তান এলেই তাকে আবেগে ঘরের বারান্দায় বসিয়ে ঠাকুরের ফল মিষ্টি প্রসাদ দিতেন, পরম স্নেহে, পরম ভালোবাসায়, পরম যত্নে। তারপর মাথার তেল দিয়ে নিয়ে আসতেন বলতেন, মানে স্নান করে আসতে বলতেন। সামনে বসিয়ে দুপুরে ভাত খাওয়াতেনও, প্রসাদী পান দিতেন। আমজাদ হৃষ্ট মনে পান চিবোতে চিবোতে মায়ের কাছে বিদায় নিয়ে বাড়ি ফিরতেনও।
একদিন সকালবেলায় এরকমই এক তুতে মুসলিম হাতে করে চারটে পাকা কলা নিয়ে মায়ের দুয়ারে এসে সংকোচ ভরে দাঁড়ালো। মাকে প্রণাম করে বলল, মা, গাছে চারটি কলা এনেছি, আপনি ঠাকুরকে দেবেন তো? মা ভক্তি ভরে কলা চারটি মাথায় ঠেকিয়ে বললেন, নিশ্চয়ই ঠাকুরকে দেবো বাবা। তারপর তাকে প্রসাদ জল দিলে সে আনন্দে খেয়ে মাকে প্রণাম করে চলে গেল। ওখানে তখন গ্রামের এক মহিলা অনুযোগ করেছিলেন, মা, ওরা চোর, লোকের বাড়ি চুরি করে, এদের দেওয়া কলা ঠাকুরকে দেওয়া কেন? মা উত্তর দিয়েছিলেন, অবশ্যই দেব, তাতে তোমার অপছন্দ হলে এসো না। শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা উদ্দেশ্য বিনা কারণে জগতে অবতরণ করেননি। যা আবহমান ধরে সমাজে চলে আসছে, যার ধর্মের নামে ভণ্ডামি অত্যাচার, তাকে ভেঙে এক ভালোবাসার জগৎ নির্মাণ করতে এসেছিলেন, যেখানে সবাই সমান, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই কিছু। প্রসঙ্গত, স্বামী সারদানন্দ শরৎ মহারাজ ঠাকুরের ত্যাগী সন্তান ছিলেন, মায়ের ভারী অন্যতম সেবকও ছিলেন। মাকে বুকে নিয়ে আগলে রেখেছিলেন শেষ দিন পর্যন্ত। রামকৃষ্ণ সংঘের ইতিহাসে এক বিশিষ্ট সন্ন্যাসী। মা কথা প্রসঙ্গে বলেছিলেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনি তো আমার ছেলে। মায়ের এই অসাধারণ কথা বাংলা তথা ভারতবর্ষের এক সুদৃঢ় স্তম্ভ, যা ধারণ করে আছে ভারতের সাংস্কৃতিক বৈশিষ্ট্য, বিবিধের মাঝে দেখো মিলানো মহান, যার মূল ভাবনা অনন্ত ভালোবাসা। লিখছেন মধুমিতা ম্যাডাম, তথ্যসূত্র স্বামী জিতাত্মানন্দজি। আমি ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই, শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানাই। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা তো বলার। আর দেখুন, পজিটিভ পজিটিভ ভাইবস দেওয়ার জন্য এই ধরনের ভিডিও বানানো, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য এই ধরনের ভিডিও বানানো। তো আমি দেখেছি, আপনাদেরকে বারবার করে কমেন্ট করতে বলি, তবুও আপনারা এত ভিউজ দেন, এত মানুষ দেখছে, প্রত্যেক এক একটা ভিডিওতে, কোনো ভিডিওতে 2000 মানুষ দেখছে, এমন ভিডিও আছে যেখানে 50,000 মানুষ আমার ভিডিওতেই দেখছেন। তো সেটা আপনারাও ভিউজ টু অল, মানে আপনারাও দেখতে পারবেন কত কি ভিউজ হচ্ছে না হচ্ছে কোনো ভিডিওতে, আপনারা দেখবেন সেটা। কিন্তু ব্যাপার হচ্ছে কমেন্টটা সেই অনুযায়ী আসছে না, লাইকটা সেই অনুযায়ী পড়ছে না। নাহলে কি বলুন তো, আমি এটাই বলতে চাইছি, আগে একটা ভিডিওতে বলেছি, লাইক কমেন্টটা না দিলে ইউটিউব ভাবে যে এই ভিডিওটা যতই ভিউজ আসুক, এই ভিডিওটা বোধহয় মানে সেই লেভেলের মানুষ চাইছে না, ফলে সেটাকে প্রমোট করে না, মানুষ যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে পৌঁছে দেবেন না ইউটিউব কোম্পানি। তো সেটা একটু খেয়াল রাখবেন প্লিজ, এটা রিকোয়েস্ট। আর এরকমও দেখছি কোনো ভিডিওতে যেখানে কমেন্ট না করলেই নয়, ঠিক আছে, বা অন্যরকম কমেন্ট করলেও হয়, পজিটিভ ভিডিও পজিটিভ কমেন্ট করা উচিত, সেখানে আবার আনএক্সপেক্টেড একটা নেগেটিভ কমেন্ট চলে এলো। তো এই জিনিসটাই আমি বলবো, এই ধরনের ভিডিও, এই যে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? এটা তো মানে মানুষের প্রতি মানুষের ভালোবাসার জায়গা, এটা কোনো ধর্মকে টার্গেট করা নয়। এখানে হিন্দুকেও যেমন মাথায় রাখতে হবে যে আমরাও মানুষ, মুসলিমরা মানুষ, মুসলিমদেরকেও একইভাবে মাথায় রাখতে হবে, খ্রিস্টানদেরকেও একই রকম মাথায় রাখতে হবে, সকলকে মাথায় রাখতে হবে আমরা সবাই সমান, সবাই মানুষ, ঠিক আছে? ধর্মে যদি সত্যি কথা মারামারি কথা বলা থাকে কোথাও, আমি জানি নিশ্চয়ই নেই, যদি বলা থাকে সেটা নিপাত যাক। যে কোনো ধর্মে কেউ এই শিক্ষা দিলে উভয় সম্প্রদায়, উভয় কেন, যে কোনো সম্প্রদায়ের আছে, যে কয়জন ধর্ম আছে, সকলেরই এটা বর্জন করা উচিত। তো এই ভিডিওটাকে পজিটিভলি নেওয়া উচিত, শিক্ষামূলক ভিডিও হিসেবে নেওয়া উচিত, নাকি কোনো নেগেটিভভাবে কিছু নেওয়া উচিত। এই ভিডিওতে আবার আনএক্সপেক্টেডলি হয়তো কোনো কমেন্ট চলে আসবে যে ও আপনি এই কথা বলতে চাইছেন, হ্যাঁ, বা শ্রীরামকৃষ্ণদেবের সম্পর্কেই তো হয়তো কেউ নেগেটিভ কমেন্ট করে বসলো। তো এগুলো আশা করা যায় না, ঠিক আছে? এনারা বিশ্ববরেণ্য চরিত্র, প্রণম্য চরিত্র, এনাদের কথাগুলো আমাদের শোনা উচিত। সকলে সমানভাবে আমাদের এই পৃথিবীটা, আমারও যেমন, একটি কুকুরেরও তেমন, একটা বিড়ালেরও তেমন, সকলের সমান অধিকার আছে, সেটাকে মাথায় রেখেই ব্রহ্মজ্ঞান করেই সকলে চলা উচিত। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু ভিডিওটাকে বানানো। তো আশা করব এই ভিডিওটাকেও পজিটিভলি সকলে নেবেন। ভালো লাগলে অবশ্যই প্রথমেই বলেছি, আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।